যেখানে বাংলাদেশ ওপেনিং খুঁজে পাচ্ছে না, সেখানে ইন্ডিয়ার মধ্যে বি দলের মধ্যে ওপেনিংয়ে সরাসরি একটি জায়গা নিয়ে চারজনে মারামারি হচ্ছে, চারজনের প্রতিযোগিতা হচ্ছে, চারজনের কন্টেস্ট হচ্ছে। যেখানে রোহিত শর্মার মতো এবং বিরাট কোহলির মতো ম্যান বাদ দিয়েও টি-20তে আরও চারজনের মধ্যে কন্টেস্ট, প্রতিযোগিতা এবং কাড়াকাড়ি হচ্ছে, কে ওপেনিংয়ে টিকে থাকবে। একটি সেঞ্চুরি করে কিন্তু অভিষেক শর্মা প্রুভ করলেন, প্রমাণ করলেন সে ওপেনারের যোগ্য। অন্যদিকে রয়েছে জয়সওয়াল, সেও একজন hard hitter batting, opening batting. আরও একজন সেরা খেলোয়াড় শুভমান গিল, বর্তমান বি দলের বর্তমান রানিং ইন্ডিয়ান দলের ক্যাপ্টেন, সেও কিন্তু একজন টপ অর্ডার ব্যাটিং এবং ওপেনিং ব্যাটিং। আরেকজন ব্যাটিং রয়েছেন, তিনি হলেন গিয়ে অন্যতম ওপেনার, সে যে সবসময় ওপেনিং করতে প্রস্তুত, তাই না? এরকম ব্যাটিং থাকার পরেও আমাদের ঋতুরাজ গায়কোয়াড়, সেও কিন্তু ওপেনার। এই শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, জয়সওয়াল, চারজনের মধ্যে কাড়াকাড়ি হচ্ছে কেউ ওপেনিং করবে টি-20তে ইন্ডিয়ান দলের। অন্যদিকে দেখেন বিরাট কোহলির মতো এবং রোহিত শর্মার মতো ম্যানও কিন্তু টি-20 থেকে অবসর নেওয়ার পরেও আরও চারজনের প্রতিযোগিতা হচ্ছে। আর বাংলাদেশ দল কী করতেছে, সেখানে তারা টি-20তে ওপেনারই খুঁজে পাচ্ছে না, তাদের কোনো ওপেনার ব্যাটিংই নেই। তারা ওপেনিং কে দিয়ে, কাকে দিয়ে, কখন ওপেনিং করাবে বা কে ওপেনিং করবে, কে ধারাবাহিক ওপেনিং থাকবে, এরকম কোনো প্লেয়ার নাই। দেখেন তফাৎ কত। ইন্ডিয়ান দল বি দলের মধ্যে চারজন সেরা সেরা ওপেনার রয়েছেন, তাদের মধ্যে কম্পেয়ার হচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা বাদে। বাংলাদেশের মধ্যে তামিম ইকবাল বাদে এখন পর্যন্ত কোনো ওপেনারই খুঁজে পাচ্ছে না। এত বছর যাবৎ, যুগ যুগ, হ্যাঁ, বছর যাবৎ বাংলাদেশ ক্রিকেট খেলতেছে, তারপরও তাদের ক্রিকেটের কোনো ওপেনিংয়ের উন্নতি নেই, ওপেনিংয়ের কোনো ধারাবাহিকতা নেই, ওপেনিং ব্যাটসম্যানই খুঁজে পাচ্ছে না বাংলাদেশ। তাহলে আমরা ক্রিকেটে কতটুকু পিছিয়ে আছি ইন্ডিয়ার চেয়ে?